মেডিসিনের বোতলগুলো নষ্ট হয়ে যাওয়ায় শহরের সবাই বিষাক্ত মেডিসিনের হাত থেকে বেঁচে যায়। তখন আমরা পেঙ্করের আরেক সাথী গাজুল আর আজিজকে দেখতে পাই। সে একটা জায়গায় এসে দেওয়ালের ভেতর থেকে একটা প্রাচীন সমাধি খুঁজে বের করে, আর সেই সমাধির মধ্যে একটা অনেক পুরাতন বডি ছিল। আপনাদের মনে আছে এর আগে আমরা একবার আজিজ আর গাজুলকে দেখেছিলাম মাটি খুঁড়ে কিছু একটা বের করতে? আসলে সেটা ছিল এই শরীরের মাথা। কোনো এক অজানা কারণে শরীর আর মাথা দুই জায়গায় রাখা হয়েছিল, আর তখন গাজুল একটা ছুরি দিয়ে কয়েক ফোঁটা রক্ত ওই কাটা মাথার ওপরে ফেলে। এটা আসলে সেই ছুরি ছিল যেটা দিয়ে গল্পের প্রথমে স্যানচাকার রক্তের স্যাম্পল নেওয়া হয়েছিল। গাজুল তখন কাটা মাথাটা নিয়ে সেই ধরহীন শরীরের ওপরে রাখতেই লোকটা জীবিত হয়ে যায়। আসলে এই ব্যক্তিটার নাম উইলক, সে অনেক প্রাচীন একজন যোদ্ধা। আর তখন গাজুল তাকে বলে, gundala খুব তাড়াতাড়ি আপনার সাথে লড়াই করতে আসছে। আসলে গাজুল স্যানচাকাকেই gundala বলছিল। উইলক তখন বলে, দ্রুত তোমার লোকদেরকে প্রস্তুত করো, আমরা গুন্ডালাকে শিকার করতে যাব। আর গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কেমন লাগলো আমাদের আজকের গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।